ফেটে গেছে। আজকে বানাচ্ছি ডিম চিতই। তো এই যে চাউলের গুঁড়া ভালোভাবে গুলিয়ে নিছি, সাথে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম দিয়ে কিন্তু ডিম চিতই বানাবো আজকে। বিসমিল্লাহ। বাহ, একবারে ফেটে গেছে। আরেকদিন এরকম হয়েছে, আজকে এই অবস্থা। এটা দিয়ে দিই। কোয়েল পাখির ডিম দিয়ে চিতই পিঠা ভাজবো। তো দেখেন যে এইটাতে ভাজতে নিয়ে কি অবস্থা হলো। তো এটা পাল্টায় এখন যে আরেকটাতে দিছি কড়াই, মাটির কড়াই ভাবছিলাম ভালো হবে, কিন্তু যে ফেটে গেছে। তো এটা রেখে দিয়ে এখন যে এটাতে হচ্ছে ভাজবো। তো হিট উঠে গেছে, দিয়ে দেব। আসলে যেরকম ভাবছিলাম সেরকম হচ্ছে না। বিসমিল্লাহ, দেখি কেমন হয়। সাথে কিন্তু ডিম দেব, কারণ মাটির কড়াইয়ে কিন্তু বেশি ভালো হতো, যেহেতু ওটা ফেটে গেছে করতে পারলাম না। তো সাথে ডিম দেবো, একটু অপেক্ষা করি, ঢেকে দিই, একটু পানি দিতে হবে। ডিম দিয়ে দিই। এখন ঢেকে দিই। আর সাথে কিন্তু যে ভর্তা আছে, এটা কিন্তু যে ভর্তাগুলো করা হয়েছে, এখানে হচ্ছে মরিচ ভর্তা, ধনে পাতার ভর্তা, আর এটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে ধনে পাতা দিয়ে ভর্তা করা হয়েছে। এখন অপেক্ষা করি কেমন হয় পিঠা। কেমন হয়েছে? যার একটা ভালোই হয়েছে, আর একটু সময় হোক, দেখি কেমন হয়েছে, একটু উঠায় দেখি। অনেকটা সুন্দর হয়েছে, একটু হবে। এখন দেখি ডিম চিতইটা কেমন হয়েছে। ও অনেক সুন্দর হয়েছে, তুলে ফেলি। এই যে তুলে ফেললাম ডিম চিতই। দেখেন কত সুন্দর হয়েছে ছোট্ট রান্নাঘরে, অনেক সুন্দর। তো বানিয়ে ফেললাম ডিম চিতই। আর এই ভর্তাগুলো দিয়ে খেতে কিন্তু খুবই মজা। ভর্তাগুলো দিয়ে দেব। এখানে হচ্ছে সব ভর্তা দিয়ে এই চিতই পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে শীতের মধ্যে এই টাইপের খাবারগুলো খেতে খুবই মজা। এই তো বানিয়ে ফেললাম কোয়েল পাখির ডিম দিয়ে চিতই পিঠা, ডিম চিতই বানিয়ে ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে, খেয়ে দেখবো। আর দেখেন কত সুন্দর, খুব মজা।